শুভ সকাল বন্ধুরা। কাল ছিল গণেশ চতুর্থী, আমরা সবাই জানি। তো সেহেতু এবারে যাওয়া হয়নি আমার ননদের বাড়ি। তো মেয়ের বায়না, মা বাড়িতে পুজো করব। প্রতিবার নাহলে আমি পুজোটা দিয়ে দিয়ে তারপর যাই, আর ও আগের দিন চলে যায়। তো এই দেখো ও এখানে পুজো করছে। স্কুল থেকে এসেছে, ওর মর্নিং স্কুল থাকে। স্কুল থেকে এসেছে, চান টান করে তারপরেতে দেখো ঠাকুরকে পুজো দিচ্ছে। নিজে নিজেই সব কিছু বাবার কাছে বায়না করেছে, যে বাবা এনে রেখে দিয়েছে, আমি একটু সাহায্য করে দিয়েছি, কারণ ও তো সবটা পারে না, তো নিজে নিজেই পুজো করেছে। তো ও যে আমি গণেশ পুজো করব। এবারে যেহেতু মুনা দিদির বাড়ি যাওয়া হয়নি, কারণ মুনা দিদির সামনেই পরীক্ষা, জাস্ট 1 তারিখ থেকেই পরীক্ষা, তো ওই জন্য যাওয়া হয়নি। তো ওই কারণে ও নিজেই পুজো করবে। দেখো ওইখানে ওরা ওপরে ঠাকুরের সিংহাসন একটা ছিল, আর এই পাশে রয়েছে একটা লক্ষ্মী গণেশ। তো ওইখানেও সব পুজো টুজো দেওয়া হলো। দেখো না আরতি দেখছো, পড়াশোনার বেলায় এত মনোযোগ দেখতে পাই না। হ্যাঁ, পড়াশোনা করতে হলে একদম মানে মাথা খারাপ হয়ে যায় ওর। পড়াশোনা বাদে তোমরা যা বলবে ও সব করবে। আচ্ছা, পুজো তো এবার হলো, এবার তো প্রসাদের পালা। তো 10-15 মিনিট হয়ে গেছে।
ঠাকুর তুমি খেয়েছো? হ্যাঁ খেয়েছি। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে এসেছি।
শুনলে ও কি বললো? এবার শুধু শোনো তোমরা।
আমি তাহলে প্রসাদ তুলে নিয়ে যাচ্ছি। বলে গেছে,
কি বলে গেছে তোর কানে কানে এসে?
বলে গেছে যে হ্যাঁ আমার খাওয়া হয়ে গেছে।
তাহলে প্রসাদ তোলো এবার। ওর কানে কানে নাকি বলে গেছে যে আমরা প্রসাদ খেয়ে নিয়েছি।
টিকটিকির জ্বালাতনে চুবড়ি চাপা দিয়ে রেখে দিতে হয়। তাহলে খাওয়া হয়ে গেছে তো, আমি এবার রেখে দিই।
তো এবার প্রসাদগুলো তুলে নেওয়া হলো। আর সত্যি আমাদের ওই ঠাকুর ঘরেতে না টিকটিকির জ্বালাতনের জন্য আমরা না মানে অন্য কোনো প্রসাদ দিলে পরে সবসময় এ করার পর, পুজো টুজো করার পর চাপা দিয়েই রাখি, নাহলে খুব টিকটিকি আসে গো।
দাও। ওখানে আসতে ধূপ জ্বলছে।
তো যাই হোক, সবাইকে প্রসাদ দিয়েছে, আমাকেও প্রসাদ দিয়েছে, নিজেও নিল। আর এবার চলো সন্ধেবেলা একটা ঠাকুর দেখতে গেছি। এটা গেছি শেওড়াফুলিতে। শেওড়াফুলি ওই যে পুলিশ ফাঁড়ির ধার আছে, ওইখানেতেই পুজোটা হয়েছে। তো ওই এই চাঁপদানির এদিকে কোথায় যাব বুঝতে পারছিলাম না, আর ওদিকে একটু দরকার ছিল বলে তাই। এই খুব সুন্দর করে সাজিয়েছে, কি ভালো লাগছিল। দেখো কত সুন্দর লাগছে না বলো। আমাদের এখানে তো গণেশ পুজোটা তো চল নেই, তো ওই জন্য যাই হোক একটা ঠাকুর দেখিয়ে চলে এলো। ওর একটু মনটা খারাপ যে বাবা একটা মাত্র ঠাকুর দেখলাম, আর ঠাকুরও দেখলাম না, কি আর করা যাবে। দিয়ে তারপরেতে ও খেলো মোমো, একটা দোকানে চলে এসেছি, ওই দোকান থেকে শেওড়াফুলি এলে পরে ও এই দোকান থেকেই মোমো খাবে। আর আমরা নিয়েছিলাম চিকেন পকোড়া, ব্যাস। তারপরে খেয়ে দিয়ে ও তারপর আর কি ঘুগনি খেয়েছি।
আর বাড়ির জন্য একটু ওই পকোড়া প্যাকে নিয়ে চলে আসা হয়েছিলো মা আর বাপির জন্য। আর ওর জুতো কেনা হয়েছে, সেগুলো পুজোর শপিংটা পরে দেখাবো, সব কমপ্লিট হোক তারপর। সবে জুতো দিয়ে স্টার্ট হয়েছে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে পরে লাইক করবে। এখনকার মতন টাটা।